জাহেদুর রহমান যার কথা শুনছি আমি ইদানিং, তারও দেখলাম যে সিন্ডিকেটের মধ্যে তারও নাম আছে।
12 তারিখ পর্যন্ত ঠেকায় রাখতে হবে। গভর্নমেন্ট পাওয়ারে আসলে তখন আমাদের জাহেদ ভাই will be full power.
জামাতে ইসলামের ৭১-এর ভূমিকা কি ছিল? আমাদের স্বাধীনতা বিরোধী ছিল।
আর আমি কোট আনকোট সুশীল না, আমি একেবারে পরিষ্কার পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট।
তোমার থেকে নিয়ে আমরা কোথায় যাব? তোমার জিনিস তোমার কাছেই থাকবে।
আমি আব্বুকে বলছি আব্বু এদের কথা না শুনুক, আব্বু আমাদের কাছে ফেরত চলে আসুক।
12 তারিখ পর্যন্ত ঠেকায় রাখতে হবে। গভর্নমেন্ট পাওয়ারে আসলে তখন আমাদের জাহেদ ভাই will be full power. উনি শুধু ওয়েট করতেছে যে আমার কিছু দেখায় না কোথাও।
কল রেকর্ডটি ইউরোপিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের একজন শিক্ষার্থীর সাথে বিশ্ববিদ্যালয়ের সাবেক চেয়ারম্যান এবং পলাতক আওয়ামী দোসর মকবুল খানের কথোপকথনের। কল রেকর্ডে একজনের নাম বলছেন যিনি সোশ্যাল মিডিয়াতে পরিচিত মুখ, ডাক্তার জাহেদুর রহমান। সেই সাথে তিনি এখন স্বঘোষিত বিএনপি নেতাও বটে।
আমি 12 তারিখের পরে ওদের
আজকে তো দেখলাম আমাদের
ঘটনার সারসংক্ষেপ বুঝতে হলে একটু পিছন থেকে শুরু করতে হবে। মাসখানেক আগে একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশিত হয় 15 মিনিটসে। সে অনুসন্ধানে উঠে আসে কিভাবে টকশো বক্তা জাহেদুর রহমান এবং ইউটিউবার মাসুদ কামাল, সাবেক ছাত্রলীগ নেতা মঞ্জুরুল আলম পান্নাদের যোগ সাজসে ফারজানা আলম নামের এক দেহ ব্যবসায়ী মাঠ কাঁপিয়ে বেড়াচ্ছেন। দেহ ব্যবসায়ী ফারজানা আলমকে ব্যবহার করে হানি ট্র্যাপের মাধ্যমে সমাজের উচ্চবিত্ত এবং প্রভাবশালী ব্যক্তিদের ব্ল্যাকমেল করা হয়। সেই সাথে এই চক্রটির মানুষকে ব্ল্যাকমেল করে কোটি কোটি টাকা হাতিয়ে নেয়ার প্রসঙ্গ উঠে আসে সেই প্রতিবেদনে। 15 মিনিটসের অনুসন্ধান থেকে জানা যায়, ব্ল্যাকমেল চক্রের সাথে জড়িত ডক্টর জাহেদুর রহমান বেসরকারি বিশ্ববিদ্যালয় ইউরোপিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের সাবেক চেয়ারম্যান মকবুল আহমেদ খানকে ট্রাপে ফেলে দখলবাজিতে মেতে ওঠে মাসুদ কামাল জাহেদুর রহমানের নেতৃত্বে একটি চক্র। 15 মিনিটসের অনুসন্ধানী প্রতিবেদনটি প্রকাশের পর আরও ভয়াবহ রূপে মাঠে নেমেছে সেই চক্রটি।
মকবুল খানের পরিবারের লোকজনের কারণে প্রতারক চক্রের প্রথম পদক্ষেপ ব্যর্থ হবার পর জোরপূর্বক বিশ্ববিদ্যালয়টি দখলের পরিকল্পনা করে জাহেদুর রহমান গং। বিশ্ববিদ্যালয়ে কয়েক দফা হামলা চালিয়ে আতঙ্ক সৃষ্টি করে অবশেষে সন্ত্রাসীদের দ্বারা পুরো বিশ্ববিদ্যালয়টি এখন তাদের দখলে নেওয়া হয়েছে। বৈধভাবে যারা এখন বিশ্ববিদ্যালয়টির মালিক, তারা শুধুই খাতা কলমে মালিকানা ভোগ করছেন।
গত 27 তারিখে ক্যাম্পাসে ঘটে যাওয়া সহিংসতায় আমি আক্রমণের শিকার। আমার উপর ব্যাট দিয়ে আক্রমণ করে ল ডিপার্টমেন্টের ইমরান হোসেন জয়। সে আমাকে ব্যাট দিয়ে সজোরে আঘাত করে।
দুই তলায়, আমাদের ভার্সিটির দুই তলায় আমি তখন দাঁড়িয়েছিলাম। হুট করে ইমরান হোসেন জয়, সে ভার্সিটির রাষ্ট্রীয় স্টুডেন্ট, সে লোহার বেসবল ব্যাট দিয়ে আমার উপর আঘাত করে। আমি হুট করে কিছু বুঝতে পারিনি।
এই হামলায় বিশেষভাবে জড়িত ছিল ইমরান হাসান জয়, অন্য ডিপার্টমেন্টের সামির, ল ডিপার্টমেন্টের মেহেদি। তাদের মূল উদ্দেশ্য ছিল ভার্সিটিকে বেআইনিভাবে দখল করা।
তারা তাদের আধিপত্য বিস্তার, দখল করে রাখা, সাধারণ শিক্ষার্থীরা যেন মুখ না খুলতে পারে তাদের অন্যায়ের বিরুদ্ধে, এই জন্যই তারা একটা মিথ্যা বানোয়াট বানাচ্ছে যে আমি শিবিরের পোস্টেড নেতা, আমার আসলে কোনো রাজনৈতিক সম্পৃক্ততা নেই।
এদের পিছনে যে মদতদাতা রয়েছে, আমরা চাই তাদেরও দ্রুত বিচারের আওতায় আনা হোক এবং কঠোর বিচার করা হোক এদের।
আমি এই হামলার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই এবং তাদের সর্বোচ্চ বিচারের দাবি জানাচ্ছি।
বিএনপির চেয়ারপারসন তারেক রহমানের ঘনিষ্ঠ এক ব্যক্তির নাম ভাঙিয়ে জাহেদুর রহমান আরজেএসসিকে চাপ প্রয়োগ করে বিশ্ববিদ্যালয় পরিচালনার একটি ভুয়া বোর্ড গঠন করেছেন। মজার বিষয় হলো, ওই বোর্ডের সেক্রেটারি হিসেবে যাকে রাখা হয়েছে সেই ফারজানাকেই জাহেদুর রহমান এবং মাসুদ কামালেরা হানিট্রাপ হিসেবে ব্যবহার করেছিলেন বিভিন্ন জায়গায়। আরজেএসসির যোগসাজশে বানানো ভুয়া ওই কমিটির হাতে ভার্সিটির নিয়ন্ত্রণ নিতে স্থানীয় বিএনপির কিছু চিহ্নিত সন্ত্রাসীদের ব্যবহার করেছে জাহেদ, মাসুদ কামালেরা। বিএনপির ক্ষমতাকে কাজে লাগিয়ে ভার্সিটির সাধারণ শিক্ষার্থীদের উপর ভয়াবহ আক্রমণ চালানো হয়েছে। এ সময় গুরুতর আহত হয় বেশ কয়েকজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী।
এই মর্মান্তিক হামলার কারণে আমি সহ আমার ব্যাচের অন্যান্য স্টুডেন্ট সহ ডিপার্টমেন্টের অন্যান্য স্টুডেন্ট সহ কিছু ভাই ব্রাদার গুরুতরভাবে আহত হয়। আমি নিজে পর্যন্ত আহত হই।
তারা বেশ কিছুদিন ধরেই আমাদের ইউনিভার্সিটিতে দখল করেই এক প্রকার বসে আছে। এই হামলায় আমাদের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে অনেকেই আহত হয়েছে।
এই পুরো সন্ত্রাসী কর্মকাণ্ডের পেছনে যে সোশ্যাল অ্যাক্টিভিস্ট জাহেদের হাত রয়েছে তার প্রমাণও আমাদের হাতে এসেছে।
আমরা একদম রাত পর্যন্ত পুরো ছেলেপেলে নিয়ে যা আছে পুরো ক্যাম্পাস দখল।
ও তো আর কলার ধরে।
তাহলে আর কোনো সমস্যা নেই। তাহলে এই জায়গায়
আর গভর্নমেন্ট চেঞ্জ হলে সিচুয়েশন টোটালি চেঞ্জ।
কন্টিনিউ থাকতে এবং এমন ভয় দিতে হবে যাতে টেরিফাইড হয়ে যায়, যেখানে গেলে মার খাওয়া লাগে।
আমাদের হাতে আসা একটি অডিও রেকর্ড থেকে জানা যায়, আগামী ১২ তারিখের নির্বাচন পর্যন্ত ভার্সিটি দখল করে রাখতে মকবুলকে নির্দেশ দেন জাহেদুর রহমান। সংসদ নির্বাচনের পর বিএনপি সরকার গঠন করলে ভার্সিটির নিয়ন্ত্রণ পুরোপুরি নিজেদের হাতে নেবেন বলে মকবুলকে আশ্বস্ত করেছেন জাহেদ।
12 তারিখ পর্যন্ত ঠেকায় রাখতে হবে। গভর্নমেন্ট পাওয়ারে আসলে তখন জাহেদ ভাই will be full power. উনি শুধু ওয়েট করতেছে যে আমার এই কিছু দেখায় না কোথাও না।
আশ্রয় দিয়ে
দেখলাম
জাহিদ মানে ওই যে সাংবাদিক জাহিদ।
১২ তারিখ বিএনপি ক্ষমতায় আসলে কিভাবে বিশ্ববিদ্যালয় নিজেদের দখলে নেওয়া হবে সেই প্রস্তুতির কথাও মকবুলকে জানিয়েছেন জাহেদুর রহমান।
হয়তো আমাদের শহীদুল ইসলাম
এখন তোমাদের কাজ, মেন কাজ হলো যে এখন এই
আমার
না, আমি
ত্রাস সৃষ্টি করে রাখা, যাতে ওরা ভয় আর বিরোধী না করে, বুঝলা?
বোর্ডে নেওয়া হয়েছিল।
ভয় যাতে তারা কোনো
বেরোতে ওরা সর্বোচ্চ চেষ্টা করবে।
এর আগে 15 মিনিটসের অনুসন্ধানী প্রতিবেদনটি প্রকাশের পর দাবার ঘুঁটি মকবুলকে নিয়ে নিজের ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপলোড করেন হানি ট্র্যাপ ব্যবসায়ী মাসুদ কামাল।
আমার বিশ্ববিদ্যালয়ে যে প্রবলেম চলতেছে তার মধ্যে আপনাকে জড়িত করার বিষয়ে আমি আসলেই আপনার কাছে ক্ষমা প্রার্থী।
মাসুদ কামালের সেই ভিডিও নিজের সোশ্যাল মিডিয়াতে শেয়ারের পাশাপাশি নিজেও পৃথক আরেকটি ভিডিও নিজের ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে প্রকাশ করেছেন আরেক হানি ট্র্যাপ ব্যবসায়ী জাহেদুর রহমান।
একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় ইউরোপিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের সাথে আমার নাম জড়িয়ে কিছু কথা হয়েছে।
দুজনেই তাদের ভিডিওতে মকবুল আহমেদকে ব্যবহার করেছেন। হানি ট্র্যাপের শিকার মকবুলের পক্ষে সোশ্যাল মিডিয়াতে এই চক্রের শিখিয়ে দেয়া বক্তব্যের বাইরে যাবার কোনো উপায় ছিল না।
আমি যা শুনছি যে ওনার একটা বড় ধরনের অ্যামাউন্ট দিছে, উনি এটা করে দিছে।
মাসুদ কামালের সাথে আলোচনায় যুক্ত হয়ে মকবুল আহমেদকে অনেক অভিযোগ নিয়ে কথা বলতে দেখা গেছে। মাসুদ কামালের এক প্রশ্নের উত্তরে কোনো ধরনের তথ্য প্রমাণ ছাড়া মকবুল বলেন, 15 মিনিটস অনুসন্ধানী প্রতিবেদনটি প্রকাশের জন্য আমাকে নাকি ১ কোটি টাকা ঘুষ দিয়েছে মকবুল খানের ছেলে।
এর পিছনে একটা বড় ধরনের অঙ্ক, 1 কোটি 1.5 কোটি টাকা খরচ করেছে। আর ইলিয়াস এই নাম আমি জীবনে প্রথম তাকে দিয়ে একেবারে ভুয়া একটা ইয়া করেছে, আজগুবি,
টোটাল আজগুবি। মানে আপনি বলতে চাচ্ছেন যে টোটাল কাহিনীটাই আজগুবি কাহিনী,
একেবারে ফেক, এটা বানানো, উদ্ভট এবং আজগুবি।
একইভাবে ছেলের বিরুদ্ধে জমি দখল, ভার্সিটির পদ দখল, শেয়ার কারসাজি, ব্যক্তিগত নির্যাতন এবং মামলা প্রসঙ্গেও মকবুলকে মিথ্যাচার করতে উৎসাহ দেন মাসুদ কামাল। নাটক আবেগঘন করতে মাসুদ কামাল মকবুল হোসেনকে বলতে বাধ্য করেন তার ছেলে মেয়েরা নাকি তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
তার নিজের পুত্র ওই ভার্সিটিতে একটা কৃত্রিম সংকট তৈরি করে তাকে সেই ভার্সিটি থেকে বের করে দেয়।
একমাত্র পুত্র আপনাকে বেসিক্যালি ট্রাস্টি বোর্ড থেকে বের করে দিয়েছেন।
হ্যাঁ,
মানে আপনি কি আপনার নিজের বাসায় এখন থাকেন না?
না, আমি আমার বাসায় থাকি না।
এসব অপপ্রচারের প্রেক্ষিতে আমাদের পক্ষ থেকে মকবুল আহমেদের সাথে বারবার যোগাযোগ করা হলেও তাকে পাওয়া যায়নি।
হানি ট্র্যাপের শিকার মকবুল কথা না বললেও ইউরোপিয়ান ইউনিভার্সিটির বর্তমান চেয়ারম্যান এবং মকবুল খানের একমাত্র ছেলে আহমেদ ফরহাদ তানিম সহ মকবুল খানের দুই মেয়ে আমাদের সাথে কথা বলেছেন।
ফার্স্ট দেখে আমি অবাক হয়েছি, এই চিঠি দিয়ে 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 আদান প্রদান করে করে আমার বাবাকে সে একটা জালের মধ্যে আটকে ফেলে।
উনি ওইখানে দাবি করছে যে আগের বোর্ডের থেকে আমরা 3 জন 4 জন মেম্বারকে সরিয়ে দিয়েছি, এটা কখনোই সম্ভব না।
এটা আসলে একটা সিন্ডিকেট। ফারজানা আলম, জায়েদুর রহমান এবং মুন্না, পাখি, এরকম আরও অনেক কিছু। My right about now my চাচা অ্যাজ ওয়েল, মঞ্জু।
মাসুদ কামালের ইউটিউব চ্যানেলে মকবুল আহমেদের করা অভিযোগের বিষয়ে প্রথমেই কথা হয় মকবুল আহমেদ খানের ছেলে এবং ইউরোপিয়ান ইউনিভার্সিটির বর্তমান চেয়ারম্যান ফরহাদ তানিমের সাথে। তিনি বলেন, একজন নারীকে কাজে লাগিয়ে জাহেদ মাসুদ কামাল গং তাদের পরিবারে অশান্তি তৈরি করেছেন।
অনেকে বলে ওনার সাথে আমার বাবার কিছু অবৈধ সম্পর্ক ছিল এবং আমরা এতগুলা চিঠি পাই ওনার লেখা আমার বাবাকে দেয়া চিঠিগুলোতে উনি বিভিন্ন সময় বিভিন্নভাবে আমার আব্বাকে মানে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করেছেন, বিভিন্নভাবে ওনাকে মানে উনি অসহায় এরকম বলতে চেয়েছে, উনি বলতে চেয়েছে আমাকে সমাজ গ্রহণ করছে না তোমার জন্য। ওনাকে যে আসলে মিসগাইড করলো এই মহিলাটা, ওনার চিঠিগুলো পড়লে আপনি বুঝবেন ওনাকে আসলে দীর্ঘদিন ধরেই উনি একটা রং একটা ধোয়ার মধ্যে রেখেছে। এমন একটা অবস্থা হয়ে গেছে যে মানে আমার কাছে কষ্ট লাগে যে এই মহিলা বা তার হাজব্যান্ড নিয়ে ঘুরে, এটা কেমন হাজব্যান্ড যে তার ওয়াইফকে সে আমার বাবার সাথে এইভাবে লাগিয়ে দিয়েছে। ওনারা যেটা করছে ওনাকে এমনভাবে মোটিভেট করে রাখছে, এমনভাবে একটা রং ইনফ্লুয়েন্সের মধ্যে ওনাকে রাখছে যে কোনোভাবেই আর ওনাকে আমরা এখান থেকে ফেরত আনতে পারছি না।
তানিমের বাবা মকবুল খান ইউটিউবার মাসুদ কামালের চ্যানেলে আমাদের বিরুদ্ধে ১ কোটি টাকা চাঁদার যে দাবি করেছেন সেই বিষয়টিও অস্বীকার করে প্রমাণ দেখানোর চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ফারহাদ তানিম।
আসলে আমাদের কয়েক কোটি টাকা ইলিয়াস হোসেন সাহেবকে তো ফার্স্ট অফ অল আমি চিনতামই না, আমি পরে এটা জানতে পারি। আমি আসলে জাহিদুর রহমান সাহেবকে চিনতাম, কারণ উনি আমাকে খুবই ঝামেলা দিয়েছে আমাদের সবাইকে। টাকা দিয়ে যদি এত সহজেই সব করা যায় তাহলে আমার ফাদারের কাছে অনেক টাকা আছে, আর আমরা টাকা দিব ইলিয়াস হোসেন সাহেবকে তো আমরা ওইভাবে জানতামই না, ওনাকে আমি কোথা থেকে টাকা দিব। তো আমার কাছে ভালো লেগেছে ইলিয়াস হোসেন সাহেব যে 15 মিনিটস প্রোগ্রামটা করেছে, উনি কিন্তু প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা কথার সাথে উনি কিন্তু একটা প্রমাণ দিয়েছেন, বা উনি অন্তত একটা কিছু উনি পেশ করেছেন। কেউ যদি এটা চ্যালেঞ্জ করে তাহলে সে আসুক, এসে এটাকে চ্যালেঞ্জ করুক যে উনি কথাটা বলেছেন এটা ভুল কথা, তো এটা কেউ মিথ্যা প্রমাণ করুক। তো এই চ্যালেঞ্জ কিন্তু ওনারা কেউ করেন নাই। কিন্তু আমি যদি ইলিয়াস হোসেন সাহেবকে টাকা দিয়ে থাকি, ওনারা যদি এটা এইভাবে করে বলছেন, ওই প্রেক্ষিতে তো ওনারা এই কথাটা বলছেন যে আমি হয়তো টাকা দিয়েছি, যেহেতু ওনাদের বিষয়টা এসেছে আগের রিপোর্টে আমি যে দেখেছি, তো ওনারা যেহেতু বলছে আমি যেমন প্রমাণ দিতে পেরেছি, তাহলে ওনাদেরকে আপনাদের বলা উচিত ওনারা প্রমাণ দেখ আমি যে কয়েক কোটি টাকা দিয়েছি বা 1 কোটি টাকাও যদি দিয়ে থাকি বা আমি যদি 10 টাকাও দিয়ে থাকি, সেটার যদি কোথাও কোনো প্রমাণ থাকে, এটা তো একটা বড় অঙ্কের টাকা, রাতের অন্ধকারে তো আর দেওয়া সম্ভব হবে না। তো প্রমাণ যদি কেউ দেখাতে পারে আমি মেনে নিব, আমি টাকা দিয়েছি। হ্যাঁ,
24-এর 5 আগস্টের পর ভার্সিটির সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের মুখে চেয়ারম্যানের পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হন মকবুল হোসেন। পরে অন্য বোর্ড মেম্বার এবং শিক্ষার্থীদের চাওয়ার প্রেক্ষিতে ভার্সিটির চেয়ারম্যানের পদে বসেন মকবুল খানের পুত্র ফরহাদ তানিম। অথচ মাসুদ কামালের আলোচনায় যোগ দিয়ে মকবুল বলেন, তার ছেলে তাকে জোরপূর্বক সরিয়ে দিয়ে চেয়ারম্যানের পদে বসেছেন।
5ই আগস্টের পর আমি যখন এখানে যাই, তো তখন একটা আমরা যে কোনোভাবে আমাকে এখানে যারা শিক্ষক ছিলেন, যারা শিক্ষার্থী ছিলেন, তারা আন্দোলন করে আমার ফাদারকে এখানে সরিয়ে দেয়। সরিয়ে দেওয়ার পরে আমাকে ওনারা চেয়ারম্যান হিসেবে এখানে বসান। বসানোর পরে আমি একটা দল দেখি বলতেছে যে ওনার বৈধতা কি। তো এরপরে আমি এটা নিয়ে একটু স্টাডি করা শুরু করলাম যে ওনারা আসলে কি বলতে চাচ্ছে। তখন আমি দেখলাম যে ট্রাস্টি বোর্ডটার মধ্যে কিছু ঝামেলা আছে। তো আমি ট্রাস্টি বোর্ডটাকে নিয়ে কাজ করা শুরু করলাম। শুরু করতে যে আমি দেখলাম যে আমার ফাদার আপনার 15 সাল থেকে ভিসি ছিলেন, ভাইস চ্যান্সেলর ছিলেন ইউনিভার্সিটি। উনি যখন ভিসি হন তখন উনি ট্রাস্টি বোর্ড থেকে পদত্যাগ করেন। নিয়ম হচ্ছে যে ইউনিভার্সিটিতে কোনো পজিশনে বা পোস্টে থাকলে উনি ট্রাস্টি বোর্ডে থাকতে পারবেন না। ট্রাস্টি বোর্ডের কেউ ইউনিভার্সিটির কোনো কিছুর সাথে জড়িত থাকতে পারবে না, তারা সব কিছু পরিচালনা দেখাশোনা করবেন। তো উনি যখন এই ভিসি হলেন তখন তো উনি স্বাভাবিকভাবে পদত্যাগ করলেন, ট্রাস্টি বোর্ডে উনি ছিলেন না। তো 15 সালের পর থেকে আর উনি ট্রাস্টি বোর্ডে ঢুকতে পারেননি। এর মধ্যে বেশ অনেক ওই ফারজানা আলম এবং ওনার অ্যাসোসিয়েটদের দ্বারা ওনারা অনেক রকম অনিয়ম দুর্নীতি এখানে করেন, যেই কারণে কিন্তু এখানে একটা মানে আস্তে আস্তে করে একটা আনরেস্টের সৃষ্টি হয়। এবং ওনাকে সরিয়ে দেওয়ার জন্য কিন্তু ইউজিসি থেকেও আমাদের ইউনিভার্সিটিতে 2022 সালে একটা কমপ্লেন লেটার সাবমিট করা হয়, একটা তদন্ত করে তারা, তদন্ত করে তারা এখানে উল্লেখ করে দেয় যে ওনাকে অতি সত্বর ট্রাস্টি বোর্ডের থেকে সরানো হবে এবং উনি ভাইস চ্যান্সেলরও কখনো হতে পারবে না।
মাসুদ কামালের আলোচনায় যোগ দিয়ে মকবুলকে বলতে শোনা যায়, ঢাকার শ্যামলীর একটি পারিবারিক জায়গা জোর করে নিজের নামে লিখে নিয়েছেন তার পুত্র ফরহাদ তানিম। তবে ফরহাদ জানিয়েছেন, ওই জমি শুরু থেকেই তার নামেই নথিভুক্ত ছিল।
এই জায়গাটা তখন আমার নামে রেজিস্ট্রি করা হয়। এই জায়গাটা কখনোই আসলে ইউরোপিয়ান ইউনিভার্সিটির নামে রেজিস্ট্রেশন ছিলও না। জাস্ট কার্যকলাপ শুরু করার জন্য প্রাথমিকভাবে একটা ডিড করা হয়েছিল, এর বাইরে কিছুই না। আর এইটা যে সত্যি কথা বলতে যে এইটা উনি আমার নামে লিখে দেয়, এটা এমন না যে আমি জাল জালিয়াতি করে, এটা তো আসলে সম্ভব না। উনি আমার নামে এটা করে দেয় এবং এটারও প্রমাণ আছে। ওনাকে খুব মিসগাইড করছে একটা গ্রুপ, খুব সাংঘাতিকভাবে। তো ওনারাই হয়তো ওনাকে বুদ্ধি দিয়েছে যে এটা তো ইউরোপিয়ান ইউনিভার্সিটির নামে ছিল, তাহলে এটা ওর নামে চলে গেল কেন?
এই জিনিসটা নিয়ে ওনারা আর কি হেনস্থ করা এক ধরনের, আমাদেরকে ওনারা প্রতিনিয়তই এভাবে হেনস্থ করছে। তো এটা এক ধরনের আমাদেরকে একটা হেনস্থ করা, এছাড়া আর কিছুই না।
যেই ফারজান আলম নামের দেহ ব্যবসায়ীর সাথে অন্তরঙ্গ ভিডিও করিয়ে মকবুল হোসেনকে জিম্মি করা হয়েছিল, ওই নারীর সাথে তার বাবার কোনো বৈধ সম্পর্ক নেই বলেও সাফ জানিয়েছেন ইউরোপিয়ান ইউনিভার্সিটির বর্তমানে এই চেয়ারম্যান।
আমাদের কোনো সমস্যা ছিল না, আমরা এটা অ্যাকসেপ্ট করে নিতাম, একটা লিগ্যাল রিলেশনশিপের মধ্যে উনি যদি যেতেন। কিন্তু একটা ইলিগাল রিলেশনশিপের মধ্যে থেকে উনি এই ওনাকে দিয়ে এই সমস্ত রং কাজ করাচ্ছে এবং একটা ফ্যামিলিকে ধ্বংস করে দিচ্ছে, ভেরি আনফর্চুনেট, ভেরি আনফর্চুনেট। আমরা খুবই মানে এটা নিয়ে আমরা খুব যন্ত্রণার মধ্যে আছি, আমরা ভালো নাই।
মাসুদ কামাল জাহেদ চক্রের ফাঁদে পড়ে বাবা ছেলের বর্তমান অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে মকবুল আহমেদের দুই মেয়ে ও ভাইয়ের পক্ষেই অবস্থান নিয়েছেন।
ভাইয়াকে আব্বু নিজে ডাক দেয় যে তুমি আসো, তুমি এসে দেখো যে কি হচ্ছে। তখন ভাইয়া ফার্স্ট ঢুকলো।
মকবুল আহমেদ খানকে জিম্মি করে জাহেদ মাসুদ কামালরা নিজেদের স্বার্থেই কৃত্রিমভাবে সংকট তৈরি করে বিশ্ববিদ্যালয়টি দখলের চেষ্টা করছেন, এমন দাবি করে মকবুলের ছোট মেয়ে জানান, বিশ্ববিদ্যালয়টি এখন তার ভাইয়ের হাতে নিরাপদ, কারণ তার বাবাকে দায়িত্ব দেয়া হলে পক্ষান্তরে এই বিশ্ববিদ্যালয়টি মাসুদ কামাল এবং জাহেদরাই দখল করে নেবেন।
ফারজানা আলম,
ওদেরকে আব্বু চায় আবার যে ওরা যাতে আবার ঢুকে। আব্বু এটা ডিরেক্টলি বলছে যে আব্বু আসলে আব্বু ওদেরকে নিয়ে আসবে, কিন্তু ওরা আমাদের ইনস্টিটিউশনটা at the end of the day এই ইনস্টিটিউশন বানাইতে আব্বু যে টাকাটা খরচ করছে সেটা তো আমাদের উপরও খরচ করতে হতো। এখন ওরা ইউনিভার্সিটিটাকে পুরো ডুবাই দিচ্ছে, এটা আমরা কিভাবে মেনে নিই? তো ওদেরকে আমরা কিছুতেই রাজি না আনবো না, এটা নিয়েই আব্বু আমাদের সাথে রাগ, এই জন্যই আব্বু এসব কথা বলতেছেন। যারা কন্টিনিউ টাকা নিয়ে খালি খেয়েই গেল এবং আমাদের ইউনিভার্সিটিটা পুরো একেবারে নষ্ট করে, একটা এত বড় ইনস্টিটিউশন স্টুডেন্টদেরকে চিট করে ওরা নষ্ট করে ফেলতেছিল, তাদেরকে আমরা কোনো অবস্থাতে।
একই রকম বক্তব্য দিয়েছেন মকবুল খানের বড় মেয়ে ঈশিতা শবনম খান। তিনি বলেন, বাবার পাশাপাশি তার ভাইকেও ফাঁসানোর চেষ্টা চলছে। মিথ্যা তথ্য ছড়িয়ে সিম্প্যাথি তৈরি করেছে জাহেদুর রহমান মাসুদ কামালের সিন্ডিকেট। মকবুল হোসেনের বড় মেয়ে জানান, তাদের বাবার সাথে পরিবারের কেউ কোনো অন্যায় করেনি, বরং তার বাবাকে বাধ্য করা হচ্ছে এসব উদ্ভট মিথ্যা বক্তব্য দিতে।
এখানে সব প্রমাণিত যে আন্দোলন চলাকালীন আমার বাবা রিজাইন দিলেন এবং তারপরে আমার ভাইকে এখানে বসালেন। তো এখানে তো আমার ভাই নিয়ে যাওয়ার কোনো প্রশ্ন উঠছে না, আর ভাই তো নিয়ে যে কোথাও চলে যাচ্ছে না। ফারজানা আলম, যিনি নিজেকে ডক্টরেট ডিগ্রিধারী মনে করে, এবং এই মহিলার সাথে জড়িত আরো কিছু মানুষ আছে, মুন্না নাম, তারপরে আপনার দেখা যায় যে এই যে জায়েদুর রহমান, যার কথা শুনছি আমি ইদানিং, তারও দেখলাম যে সিন্ডিকেটের মধ্যে তারও নাম আছে। তিনি কিন্তু অ্যাকচুয়ালি আমি যেটা বলবো যে তার কোনো ধরনের অবদান এই ভার্সিটিতে নেই, ছিল না। কিন্তু রিসেন্ট কিছু অ্যাক্টিভিটিস দেখে আমি বুঝলাম যে তিনি আমার বাবার সাথে খুব সুন্দর করে মানে আমার বাবাকে প্ররোচিত করছে বিভিন্ন কথা বলে, বিভিন্ন সুন্দর সুন্দর কথা বলে। এবং আমার বাবাও দেখলাম কিছু কিছু ক্ষেত্রে তাকে কিছু টাকা পয়সা দিয়েছে।
প্রায় 30 লক্ষ টাকার মতন তাকে দিয়েছে। এবং এইসব জিনিস সে করছে এই জন্য যে টাকাগুলি যাতে সে নিতে পারে এবং আগের মতন সেই যে যে অরাজকতা ছিল, এই যে যে বিভিন্ন ধরনের সমস্যা ছিল আমাদের ভার্সিটিতে, এই যে হুট করে টাকা পয়সা নিয়ে যেত, সেই একই জিনিস তারা আবার শুরু করার জন্য পাগল হয়ে গিয়েছে।
মাসুদ কামাল জাহেদুর রহমান সিন্ডিকেট যে মকবুল খানকে ব্যবহার করেছে তার একটি প্রমাণও আমাদের হাতে এসেছে।
পরবর্তীতে আমি জানতে পারি আমার ছেলে সেটাকে পদত্যাগপত্র হিসেবে দাবি করে।
জাহেদ মাসুদ কামালের ঘনিষ্ঠ আইনজীবী সাবেক অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামানের সহকারী আসমা খানম পাখির একটি অডিও রেকর্ড আমাদের হাতে এসেছে, যেখানে শোনা যায় মকবুলকে মামলার শুনানির জন্য মিথ্যা বয়ান শিখিয়ে দিচ্ছেন সাবেক অ্যাটর্নি জেনারেলের সহকারী আসমা খানম।
কথাটা হলো কি, আমি
আপনি বলবেন, আপনি ওখানে লেখছেন, শোনেন, লেখছেন পদত্যাগপত্রের সিগনেচার নেই, আপনি এটা লেখবেন, আপনি লেখবেন আমার কাছে জোরপূর্বক একটা সাদা কাগজে সিগনেচার নেই। পরবর্তীতে আমি জানতে পারি আমার ছেলে সেটাকে পদত্যাগপত্র হিসেবে দাবি করে, সেই চেয়ারম্যান, ঠিক আছে?
ও
ওই লেখা লাগবে, আপনি বসতে পারবেন না। আপনার ছেলে করতে যান তখন যান, আমি দিলে তৈবে না।
তাহলে ওইভাবে দিয়ে দাও, ওইভাবে দিয়ে দাও।
আপনার এখন ওইখানে ওই দেখে রাশ করে আবার ছবি তুলে পড়ানো ওই লেখাটা, কারণ ওই নির্দেশন জারিতে লেখা আছে, আমরা কোর্টে যে অর্ডার পাইছি ওখানে লেখা যে আমার জোরপূর্বক একটা সাদা কাগজ সিগনেচার নেয়, পরবর্তীতে জানি ওখানে ওটা পদত্যাগপত্র হিসেবে তারা দাবি।
ঠিক আছে, বুঝছি আমি।
অডিওতে শোনা যায় অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির জন্য তার ছেলে তানিমকে দায়ী করতে জোর করা হচ্ছে মকবুল খানকে। মকবুল হোসেন খান আদালতে মিথ্যা বয়ান দিতে অস্বীকৃতি জানালে তাকে আরও চাপ দিতে শোনা যায় আসমা খানমকে।
এখানে একটা জিনিস তোমার আমি বলি শোনো, এই টোটাল যে ঘটনাটা যখন ঘটে পদত্যাগ নেওয়াটা, তখন কিন্তু আমার ছেলে এর সাথে জড়িত ছিল না কোনোভাবে।
আরে মালিক আপনি জানেন।
আমার কথা শোনো, আমি মালিক না, আমার কথা শোনো, আগে বাস্তবটা শোনো। এরপরে যখন আমি যাওয়া বন্ধ করে দিলাম প্রায় 15 দিন পরে, তারপরে সে যাওয়া শুরু করলো। যাওয়া শুরু করলে ওরা দেখলো যে সে তো যা শুরু কই তাই শোনে, বুঝছো? এই তখন তারা ওর প্রশংসা করা শুরু করলো।
শোনেন, আমি যদি না যাই, আমি যদি রিলে না দিই, আমার বাপের কেউ কিচ্ছু করার সাহস পাবে না।
হ্যাঁ, আরে লীলায় যাওয়ার প্রশ্নই ওঠে না। ও তো সেই সময় ইউনিভার্সিটিতে যাইতই না কখন।
আপনি ভালোবাসেন, আপনি বুঝেন আপনার কথা, আমি কি বুঝবো?
ভালোবাসা না, আমি যেটা বাস্তব
যেটা আপনাদের ব্যাপার, আপনার পারিবারিক ব্যাপার, আপনি দেখেন একটা বসতে জানেন না, যেটা বাস্তবে আপনি বোঝেন না, আমার বুঝলে আপনি বলেন।
আইনসম্মতভাবে করা, আমি সই করে দেবো।
ওরে আল্লাহ, আমার কথা বোঝেন, যেটা করেন না হয়েছে সব ঠিক আছে, ওটুকু লেখা লাগবে খালি, জোরপূর্বক সাদা কাগজ সিগনেচার নাই, পরবর্তী তারা পদত্যাগপত্র
আচ্ছা ঠিক আছে।
মূলত মিথ্যা মামলা দিয়ে ফরহাদ তানিমকে ফাঁসাতেই মকবুলকে দিয়ে তার বিরুদ্ধে একাধিক মামলা করিয়েছেন জাহেদের এই সিন্ডিকেট, যে কাজে সম্পূর্ণ সহায়তা করেছেন অ্যাটর্নি জেনারেলের অফিস।
এর মধ্যে বেশ কিছু আছে যে আমাকে তো পার্সোনালি কিছু মামলা আমার নামে, মার্ডার কেসের মামলাও, হাসিনার সময় যে ওনার নামে যে মার্ডার কেসের মামলাগুলো ছিল সেগুলো তো আমাকে ঢুকিয়েছে। জুলাই 5ই আগস্টের পরে যে মামলাগুলো হাসিনার নামে হয়েছে সেই মামলাতেও কিন্তু আমার নাম ঢুকানো হয়েছে 3টা মামলাতে অবৈধভাবে, যেহেতু আমি তো এটা কিছুই জানি না। ওনার সাথে যারা ওনাকে রংলি গাইড করছে তারাই হয়তো বলছে যে এগুলো তো বাংলাদেশে আসলে করাই যায়, টাকা পয়সা দিয়ে এইসব মামলার মধ্যে ঢুকানো যায়। তো আমি যেমন 145 নম্বর আসামি একটাতে, কোনোটাতে 62 নম্বর আসামি, এভাবে করে আছি আর কি।
সামাজিকভাবে সম্ভ্রান্ত পরিবারের মানুষ হয়েও একটি দুষ্ট চক্রের কাছে জিম্মি খান পরিবার। চরম বিভ্রান্তিকর একটি বিষয় নিয়ে নিজেদের অস্তিত্ব সংকটে পরিবারটি নিজেদের মুখ খুলতে বাধ্য হয়েছেন। মকবুল আহমেদ খানের একটি ভুল পুরো পরিবারকে সামাজিকভাবে পথে নামিয়ে দিয়েছে। একদিকে পরিবার, ব্যবসা, অন্যদিকে নিজেদের সম্মান, উভয় সংকটে পড়ে দিক বিদিক ছুটছেন মকবুল খান। অন্যদিকে ভুল ক্ষমা করে দিয়ে বাবাকে আবারও ঘরে ফিরে আসার আবেদন করেছেন মকবুলের তিন সন্তান।
তুমি এই ভুল থেকে বেরিয়ে আসো এবং অবশ্যই যদি পরিস্থিতি ভালো হয় আবারও তুমি তোমার সেই পজিশন ফিরে পাবে। এটা কোনো কঠিন কিছু না। তোমার থেকে নিয়ে আমরা কোথায় যাব? তোমার জিনিস তোমার কাছেই থাকবে। তোমার কাছে থাকা মানে তো আমাদের কাছেই থাকা। একজন বাবা তার সন্তানদেরকে বুঝিয়ে দেয়, তো সন্তান তার বাবার থেকে জোর করে এটা কি নিয়ে যাবে, কোথায় নিয়ে যাবে? তুমি আমাদেরকে ভুল না বুঝে আমাদের সহযোগিতা করো, আমাদের সাথে আসো, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। আল্লাহ যদি চায় অবশ্যই সব ঠিক হয়ে যাবে।
আমি আব্বুকে বলছি, আব্বু এদের কথা না শুনুক, আব্বু আমাদের কাছে ফেরত চলে আসুক। আব্বু কেন মনে করে, কেন ওদের কথা শুনতেছে? আর আমার অসুস্থ বাবা, আমার বাবা এখন আসলেই at the moment right now খুবই অসুস্থ, তার অনেক সর্দি কাশি।
যে ফেরত আসো, তোমার নাতি নাতকুররা তোমার কথা জিজ্ঞেস করে সারাক্ষণ, আমাদের লজ্জা লাগে তাদের কাছে যেতে, আমরা বলতে পারি না কিচ্ছু। তুমি ফেরত আসো, তুমি সুস্থ হও, তুমি সুন্দর করে আমাদের সাথে সময় কাটাও। তোমার এখন বয়স হয়ে গিয়েছে, এই শেষ বয়সে তুমি যদি আমাদেরকে সময় না দাও, সারা জীবন তুমি ব্যস্ত ছিলা, তুমি সারা জীবন তোমার কাজ নিয়ে ব্যস্ত ছিলা, তুমি কখনো আমাদেরকে সময় দাও না, এখন অ্যাটলিস্ট সময় দাও আমাদেরকে।
মকবুল আহমেদ খানের মতো এরকম আরও কত পরিবারকে ফারজানা আলম, মাসুদ কামাল এবং জাহেদ গঙেরা ধ্বংস করে দিয়েছে তা হয়তো তাদের টকশোতে উঁচু গলায় গলাবাজির আড়ালেই থেকে যাবে।
জামায়াতের আমির জনাব তারেক রহমানকে বিতর্কে আহ্বান জানিয়েছেন। এখন জনাব তারেক রহমানের কি এই প্রস্তাব গ্রহণ করা উচিত কিনা? উত্তর হচ্ছে কোনোভাবেই না। আমিরের সাথে ডিবেট করে তাকে জাতে তোলার কোনো দরকার জনাব তারেক রহমানের আছে বলে আমি মনে করি। এটা
জামাতে ইসলামের ৭১-এর ভূমিকা কি ছিল? আমাদের স্বাধীনতা বিরোধী ছিল। এখানে আমি তো 96 আওয়ামী লীগ ফ্যাসিবাদী আওয়ামী লীগ মনে করি না।
আমি
পেশায় ডাক্তার না, আমি ঘটনাচক্রে ডাক্তারি পাশ করেছিলাম।
আর আমি কোট আনকোট সুশীল না, আমি একেবারে পরিষ্কার পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট।
জামাতের ভোট আমার বিবেচনায় খুব বেশি হলে আপনার 7 থেকে 10% বাংলাদেশে।
অন্যদিকে চোখের সামনে একটি পরিবারকে ধ্বংস করে দেয়া এরকম একটি চক্রকে আইনের আওতায় না এনে রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তার অফিস কিভাবে অনৈতিক কাজে যুক্ত হতে পারে সেটা নিয়েও প্রশ্ন উঠেছে। সেই সাথে প্রশ্ন উঠেছে আর কত মানুষের জীবন গেলে এদেশে আইনের শাসন প্রতিষ্ঠা হবে। অন্যদিকে একটি রাজনৈতিক দল ক্ষমতায় আসার আগেই যদি তাদের নাম ভাঙিয়ে দখলবাজি চলতে থাকে তাহলে তাদের উপর মানুষ কিভাবে আস্থা রাখবে, সেই প্রশ্ন থাকল। আল্লাহ হাফেজ।